আমার এখন
আসসালামু আলাইকুম। আজ অরবিট এবং অরবিটালের মধ্যে পার্থক্য কি সেটা দেখব। অরবিট এবং অরবিটাল। তো আমি একটু অরবিটটা আসলে কি সেটা দেখি।
আগুন হয়ে গেল,
অরবিট এক, অরবিট
আবার চালা নিয়ে আসলো, তো চালা দিয়ে দিল।
সাধারণত প্রধান শক্তি স্তরগুলোকে অরবিট বলা হয়। সাধারণত
তারপর sticker sticker sticker.
প্রধান শক্তি স্তরগুলোকে অরবিট বলে। সাধারণত প্রধান শক্তি স্তরগুলোকে অরবিট বলে। অরবিটাল কি? অরবিটাল হচ্ছে উপশক্তি স্তরগুলোকে, উপশক্তি স্তরগুলোকে অরবিটাল বলে, অরবিটাল বলে। অরবিট এন এর সাথে সম্পর্কিত, অর্থাৎ এন দ্বারা প্রকাশ করা হয়। অরবিট এন এর সাথে সম্পর্কিত, এন এর সাথে সম্পর্কিত। অরবিট হচ্ছে এম এর সাথে সম্পর্কিত। অরবিটাল অরবিটাল গুলো এস পি ডি এফ দ্বারা সম্পর্কিত, সময় পর সম্পর্কিত। অর্থাৎ এন এর মান যদি 1 হয় তাহলে আমরা জানি যে প্রধান শক্তি স্তর, সেই শক্তি কান্না করো না। আচ্ছা, তো কিছু না বলি।